Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন Blog নিয়ে আমি শ্যামলী চলে এসেছি। আর সবাইকে ভিডিওর প্রথমেই মেরি ক্রিসমাস, কারণ আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, 2023-এর 25শে ডিসেম্বর। তো চলো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা এখন কি খাবো, যেহেতু মেরি ক্রিসমাস তো সেহেতু খাবো কেক। কালকে দেখেছো তোমরা আসার সময় কেক কিনে নিয়ে এসেছি, কিন্তু এই কেকগুলো খেতে না আর আমার খুব একটা ভালো লাগে না সত্যি কথা বলতে। তবু বছরে একটা দিন খুব ভালো লাগে না বলে যে একদমই খাবো না তা তো নয়, খাবো, অল্প করে খাবো। দীপকে বললাম অল্প করে আমার জন্য রাখো, খাবো। তোমরা কারা কারা কেক খেয়েছো অবশ্যই বলো, সবাই খাবে, খুব রেয়ার অনেকে যে খাবে না। আর এই যে আমার বর, এই যে আমার বর চা নিয়ে কেক নিয়ে বসেছে। এবার মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
Jingle bells jingle bells jingle all the way. তোমরাও একটু খাও, আমিও একটু খাই। কে মাসির মতো ও সোনারা খাও।
কি মাসি হয়ে গেছে দারুণের।
হ্যাঁ না, কে মাসি কিন্তু এখন অনেক ভদ্র হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ গো, অনেক ভদ্র হয়ে গেছে এখন। দেখো এইটুকুনি কেক খেয়ে কি আর পেট ভরে, তার জন্য কালকের একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন আছে। এবার এইটাকে একই পাতে নিয়ে নিয়েছি, দীপ আর আমি ভাগাভাগি করে খেয়ে নেবো। সে কখন এখন বাজে বলো, সবে 11টা 20 বাজে জানো। একটু চামচ নিতে হবে, দুটো চামচ নেবো, দুজনে খাবো। দুটো চামচ নিয়ে যাই। যখন এমনি নর্মাল চামচ দরকার পড়ে তখন হাতে ওঠে কাঁটা চামচ, আর যখন কাঁটা চামচ দরকার পড়ে তখন হাতে ওঠে নর্মাল চামচ। এটাই হচ্ছে ব্যাপার। রেগে গিয়ে গাল ফোলানো ট্যান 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 একটা গান আছে না। চলো ফ্রাইড রাইস। আর দুপুরবেলা আজকে ভাবছো তো যে এখনও তো শ্যামলী তো রান্না বান্নার কথা কিছুই বলছে না। অ্যাকচুয়ালি আমার বর আজকে আমাদেরকে খাওয়াবে স্পেশাল। ওই যে আগের দিন ব্লগে তোমাদের বলেছি যে আজকে দীপ খাওয়াবে বিরিয়ানি। তো সকালের ব্রেকফাস্টটা এটা দিয়ে কমপ্লিট হয়ে গেল, ভালোই হলো। আমি না একবার ভাবছিলাম কি পরোটা করব, কারণ দীপ কালকে একবার বলছিল চিলি চিকেনটা দিয়ে না ওটা খেতে ইচ্ছা করছে। তাই এতটা ফ্রাইড রাইস আছে বলো, আর ফ্রাইড রাইস না বেশি রাখলে থাকবে না। এ দিবে না, চলো দুজন একসাথে খাবো।
রাখো।
বিরিয়ানি কোরমা, পটলের দোরমা। আমার বর গেছে বিরিয়ানি আনতে, আর আমি এই ফাঁকে স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম বসে রয়েছি বাবু হয়ে, কখন আমার বর বিরিয়ানি আনবে আর আমি খাবো। তো যাই হোক, কারা কারা বিরিয়ানি লাভার আছে একটু কমেন্ট করো তো। আর আজকে 25শে ডিসেম্বর কে কোথায় ঘুরতে গেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? সবাই অনেক ভালো থেকো, দিনটা অনেক অনেক এনজয় করো। আর যারা যারা দেখছো তাদের অনেক ভালোবাসা। আর সবাইকে সবাইকে একটা অনুরোধ যে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক দিও, ঠিক আছে? চলো, আর ভেবো না যে এইসব কথা বলছি বলে তোমার ভিডিওটা এখনই ব্লগটা শেষ করে দিচ্ছি, একদমই নয়। প্রত্যেক দিন আমি এই কথাগুলো একদম শেষে গিয়ে বলি, হয়তো তোমরা অর্ধেক লোক মানে শোনোই না বা জানতেই পারো না কি বলছি, তাই মাঝখানে একটুখানি রিকোয়েস্টটা করে দিলাম। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, ঠিক আছে? এখন আমি অপেক্ষা করি। আর এত একটুখানি দেখো সাজুগুজু করেছি, মানে একটু হালকা লিপস্টিক করেছি, ওই কী করছিলাম ইনস্টাগ্রামে একটুখানি ঢং করছিলাম, সেই কারণে আজকে বরের সাথে ইনস্টাগ্রামে রিলস বানিয়েছি ফার্স্ট টাইম, দেখো তোমরা। হ্যাঁ, Shyamali Baroi বলে সার্চ করবে পেয়ে যাবে। আর আমি কথা বলছি তো উল্টো দিকের কাকুটা কান পেতে শুনছে। আমাদের বিরিয়ানি এসে গেছে, আমরা এখন খাবো চিকেন বিরিয়ানি। কারা কারা বিরিয়ানি খাচ্ছে আজকে?
ঠিক আছে, ঠিক আছে,
চলো খাই, খেয়ে একটু রেস্ট করি, তারপরে বিকেলবেলা কোথাও একটু বেরোনো যাবে। কালকে রাতে আমি ঘুমিয়ে পড়েছি, তখন কটা বাজে? 1টা। তখনও আমার বর ভিডিও দেখছিল। আজকে ঘুম থেকে উঠেছি সকালবেলা 9:45, তখন থেকে মানে, আর কালকে তো সানডে গেছে, কালকে সকাল থেকে শুরু হয়েছে ধরো ওই 10:30 থেকে পুরো রাত 1টা 1:30 অবধি, কারণ আমি কালকে ঘুমিয়ে পড়েছি, তাও আমার বর ভিডিও দেখেছে। আর আজকে 25শে ডিসেম্বর, আজকেও সকালবেলা 10টা 9:45টায় ঘুম থেকে উঠেছি, তখন থেকে আমার বরের ভিডিও দেখা শুরু হয়েছে। মানে এই 48 ঘন্টার মধ্যে, মানে এখনও বাকি রাতটা বাকি আছে, আজকে রাতেও ওরকম চলবে রাত 1টা অবধি। মানে এই 48 ঘন্টার মধ্যে 2 3 4 5 6 7 8 9 10, মানে 9 ঘন্টা যদি বাদ দাও, 48 থেকে 9 বাদ দাও, 48 থেকে 9 বাদ দিলে 39 ঘন্টা। চার্জ শেষ, 2% 3% হয়ে যাচ্ছে মোবাইলের চার্জ, তারপরে আবার সেটাকে চার্জে বসিয়ে দেখছে। ওই শুধু বাথরুমে যাওয়া মানে আর রাতে ঘুমোনো, এটুকু সময় বন্ধ থাকে মোবাইল দেখা। তো বন্ধুগণ গুড ইভিনিং। আর এখন বাজে ঠিক ডট সন্ধ্যের 7টা, 19:00। আর দীপ আমাকে বললো আগে রেডি তো হও, তারপর দেখা যাবে কোথায় যাব। আর ও কিন্তু জানে না কোথায় যাবে, আমিও জানি না কোথায় যাব। বললো রেডি হও, আগে বেরিয়ে তো পড়ি, তারপরে দেখা যাক কোথায় যাব। তো সেই আমি ওর ও বাবা, চলো ফাইনালি 7:26 বাজে এখন বেরোলাম, জানি না কোথায় যাব। চলো আমি জানি না কোথায় যাব, কিন্তু তোমরা কিন্তু I hope thumbnail দেখে বুঝেই গেছো কোথায় আমরা যাচ্ছি, তাই না? কিন্তু আমি এখনও জানি না, অবাক ব্যাপার না এটা। আসার সঙ্গে সঙ্গে অটো পাইয়া গেছি, অটো পাইয়া গেছি। ওই দেখো ওখানে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো একটা লোক শুয়ে আছে মোবাইল চুরি করেছে বলে।
ধরে মারছে সবাইকে। হ্যাঁ বাবা, এখানে দেখো প্রথমবার এই এত জামা কাপড়ের মানে ব্যাপার স্যাপার দেখছি, এই ফার্স্ট টাইম। আজকে 25শে ডিসেম্বর না, দেখো কি ভিড়।
ওই দোকানটা দেখাবে, সেই ওইখান থেকে।
বাবা কি সাংঘাতিক ব্যাপার বলো। জিন্সের প্যান্টে পকেটে একটা মেয়ে মোবাইল রেখেছে, মানে মেয়েটাকেও দেখলাম কিন্তু আমি ভিডিও করলাম না। তারপরে আমাকে বলবে হ্যাঁ এরকম একটা সিচুয়েশনে আপনি ভিডিও করছেন। মেয়েটার পুরো একটা চোর আর কি এমনভাবে কেটে দিয়েছে, মোবাইলটা নেবে বলে পা কেটে গেছে মেয়েটার, মানে জিন্সটা তো কেটেই গেছে, পাও কেটে গেছে। আর লোকটাকে ধরে আচ্ছা করে পেটাচ্ছে ওখানে। আমরা এখন মেনু কার্ডটা দেখছি, মেনু কার্ডটা দেখে খাবার চয়েস করে তারপরে ভেতরে ঢুকবো। বাবা কি গরম লাগছে গো ভিতরটায়।
Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
এই দেখো আমার ফেভারিট মুখ শুদ্ধি এসে গেছে। অন্যান্য জায়গায় মিছরি দেয় আর চিনি দেয়, মিছরি আর মৌরি দেয়, এখানে দেখো আমাদের 25শে ডিসেম্বর সেলিব্রেট হয়ে গেছে, বাড়ি চলে এলাম। দেখলে এই হচ্ছে আমাদের সেলিব্রেশন। আমার বরের কাছে সেলিব্রেশন, যে কোনো জিনিস সেলিব্রেশন মানে খাওয়া দাওয়া করো, ওটাই ওর সেলিব্রেশন ভাবো। হ্যাঁ এই দেখো বন্ধুরা, এসে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে বসেছি। এই যে এইটা নিয়ে আসার সময় এটা নিয়ে আসলাম। এত খাওয়া দাওয়া করেছি তো, তো দীপকে দেবো না, আমি একা খাবো, কারণ ওর গলার যে অবস্থা। রাস্তায় ওই ঘটনাটা দেখলাম, বাবা খুব সাবধান। এই শীতকালে কিন্তু মানে বেশিরভাগ মেয়েরা জিন্স পরে বেরোয় টেরোয়, অটোতে অনেক সময় বসে, এখানে এ রাখে, মোবাইল রাখে, খুব সাবধান, ফোন সবসময় হাতে রাখো। যেন মেয়েটার কি অবস্থা, পুরো এইখানটা এই থাইয়ের কাজটা মানে প্যান্টটা কেটে ঝুলে পড়েছে কাপড়টা। আর দূর থেকে দেখলাম তো মেয়েটাকে, আর দেখলাম সাদা কাপড়, গজ কাপড় মনে হয় এরকম বাঁধা। আর লোকটাকে খুব পেটাচ্ছে, মানে মানে ভালো করে আগে পেটাবে, তারপরে পুলিশের কাছে নিয়ে যাবে। ঠিকই করবে, এরকম চোরগুলোকে এরমই করা উচিত। তো যাই হোক, তোমরাও খুব সাবধান। যাই হোক, আগের দিনও আমি ডানলপে গেলাম, আগের দিন কোথায় গেলাম গো? ও না না, আগের দিন ডানলপে যাইনি, আগের দিন তো এই জাস্ট উল্টো দিকে ফুচকা খেতে গেলাম জিন্স পরে, তখন জিন্সের ওপর মধ্যে ফোনটা রেখেছিলাম ফুচকাটুকু খাওয়ার সময়। এই হচ্ছে ঘটনা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, নতুন বছরটা যেন সবার অনেক অনেক ভালো যায়। এই বছরটা সত্যি কথা বলতে এই বছরটা না মানে আমাদের, আমার দ্বীপের মানে খুব একটা ভালো যায়নি। মানে হয়তো সব কিছু আমি ভিডিওতে বলি না, ব্লগে বলি না, কারণ আমি জানো তো আমার ব্লগের মাধ্যমে সবসময় সবাইকে পজিটিভ ভাইব দেওয়ার চেষ্টা করি। তো সেই কারণে আমাদের মানে যে খারাপ জিনিসগুলো আমাদের মধ্যে ঘটে, আমাদের সাথে ঘটে বা আমাদের লাইফে কী ঘটছে, তো অনেক অনেক দিক আছে যেগুলো কিন্তু খুব বড় একটা ব্যাপার।
কিন্তু সেটা আমি চেষ্টা করি মানে বলি না, কারণ ওই যে বললাম যে Blog বা বলো যে কোনো ধরনের ভিডিও দেখো, সবাই কিন্তু একটুখানি এন্টারটেনমেন্টের জন্য দেখে, ভালো লাগার জন্য দেখে। তো সেখানে যদি আমি প্রতিদিনই বা কিছুদিন অন্তর অন্তরই ব্লগে নেগেটিভ কথাবার্তা বলি, মানে সমস্যার কথা বলি, তাহলে হয়তো যারা যতটুকু পার্সেন্ট লোক দেখছে, যতজন দেখছে তারাও হয়তো দেখবে না। তো যারা দেখছে তাদের সেটুকু, সেই কয়েকটা মানুষের কাছে আমি অনেক গ্রেটফুল। তো সবাইকে একটাই আমি রিকোয়েস্ট করব যে ভিডিওগুলো যারা দেখছো তারা প্লিজ একটু লাইক দিয়ে দেখো। কমেন্ট করতে অনেক সময়, সবসময় বলি, কমেন্ট করতে অনেক সময় অনেকে লজ্জা পায়, তো প্লিজ একটু লাইক করে দিও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই অনেক ভালো থেকো, নতুন বছরটা I hope সবার ভালো কাটুক, আমাদেরও ভালো কাটুক। যে সমস্যার মধ্যে আমরা রয়েছি, যে সমস্যাগুলো মধ্যে দিয়ে এই বছরটা কাটালাম, সেই সমস্যাগুলো যেন জীবন থেকে দূর হয়ে যায়। তোমরাও প্রে করো, তো তোমরাও ভালো থেকো, তোমাদের জন্য আমি প্রে করব, সবার ভালো হবে। আর সবসময় আমি বলবো যে পজিটিভ থাকার চেষ্টা করো। চলো tata, bye bye, good night.